17-18 দিন মানে থাকার পরে 18 দিনের দিন আমরা আমার আম্মুর লাশটা পাই।
আমি তখন ছোট ছিলাম, 1.5 বছর ছিলাম, আমার এখন কিছু মনে নেই। আমি যখন একটু বড় হই তখন শুনছি নাকি আমার মা রানা প্লাজারে ব্যাংকে মারা গেছে, এটা আমি শুনছি।
ও পারে না।
মায়ের ছবি দেখে খারাপ লাগে আমার।
তো বন্যা এরকম, আর এই যে আমি কান্না করতেছিলাম, বউ কান্না করতেছিল। তখন কত ছোট ছিলাম আমরা, তো ছোট ছিল, দুধ খাতো তোর আম্মুর। তো অমিত তো বুঝে না যে কত কষ্ট করে আমি ওরে রাখছি, ওরে মানুষ করছি।
আমার কোলে রয়েছে।
যে বন্যার ছবি, এই যে অমিত কত ছোট,
একবারেই 3 বছরের মানুষ, একবারেই ছোট, সোজা করে ধরো।
সাবিনা কোনটা দেখাও তো।
মেজো বোন, আর এটা আমার ছোট ভাই।
যে ওই ওই
আমার যখন আম্মু মারা যায় যে কোলে
এই যে
এমনি ছায়া থাকবে, অমনি ঠিক আছে।
ছিল,
তুমি দেখাও কোনটা তোমার লাইটটা।
এই যে এটা হলো আমার ছবি, এটা হলো আমার দাদ ভাই, এটা আমার হচ্ছে মেজো বোন। তো আমার ভাই তখন অনেক ছোট ছিল। আমি এই বয়সে আমি আমার ভাইটারে রাখছি, আমার বোনটারে রাখছি। তখনও আমার দাদি, আমার আম্মু যখন মারা যায় তখন আমার দাদি তো দাদি মানে সেই শুরুর থেকে শেষ পর্যন্ত এখনও অন্যের বাসায় কাজ করে খায়। তো যদিও সরকার থেকে কোনো অনুদান দিত, তাহলে আমার এই দাদি মুরব্বী হয়ে অন্যের বাসায় কাজ করে আমার দাদির খাওয়া লাগতো না, হয়তো সেটা দিয়ে আমাদের সংসার চলে যেত।
এই 7টায় যাই, নাস্তা বানাই, থাল বাটি মাজি, ঘর দূর মুছি, কাপড় চোপড় খাসি। এই তো রানা প্লাজা ভাঙার পরের তেনি কাছে লিছি, বুকি লিছি, এই তিন দেখি মানুষ করলাম। মানুষ করেও দুটোর মতন দুটো ই হয়েছে। আমার এখানে এই লাতি টুকি আছে কাছে, আমি যাই করি ইনকাম করে নিয়ে আসি, বাজার টাজার করে খাওয়াই।
ওকে, এবার নিয়ে ওই যে বাসায় ঢুকবেন, হ্যাঁ।
তখন মানে 2013 সাল, তো তখন মানে আমরা ভাই বোন ছোট, আমার বয়স ছিল 9-10, ওর বয়স ছিল 1.5 বছর আমার ছোট ভাই, আর ওর বয়স 3-4 ছিল।
তো তখন মানে আম্মু বলছিল যে আর কি রানা প্লাজার ভেঙে গেছে, আগের দিন বলছিল। তো আমরা বলছিলাম যে আম্মু যাওয়ার দরকার নাই। আম্মু বলছিল যে আজকে যদি না যায় তাইলে বেতন দিবে না। তো এই করে আমাদের সংসারে যেরকম অবস্থা, না গেলে যদি বেতন না দেয় তাইলে তো সমস্যা। পরে আম্মু গেছে, সকালে বইলা গেছে যে আম্মু তোমরা, আমি তো আগে উঠতাম কারণ আমার ছোট ভাইরা রাখতে হইতো। আম্মু বলছে কি যে তোমার ভাইরে খাওয়াই দিছি, তুমি খায়ো, তুমি খাওয়া দাওয়া কইরা তারপরে তুমি ভাইটারে রাইখো, ও আমি তাড়াতাড়ি চলে আসবো আজকে বেতন দিলে পরে। তো আম্মু গেছে, যাওয়ার পরে আমরা শুনছি যে রানা প্লাজার নাকি ধসে পড়ছে। পরে আব্বু এখান থেকে, আমরা তো আর জানি না, আব্বু কাজের থেকে কান্না করতে করতে আব্বু আমাদের বাসায় আসে, বলতেছে কি যে মা আর আমার তোমার আম্মু আর নাই। তখন এটা।